নাহিদ ইসলাম হল প্রধান সমন্বয়ক, আসিফ মাহমুদ এবং আবু বকর মজুমদার, এই তিনজনকে আমরা গতকাল রাতে এনেছি। কোটা সংস্কার আন্দোলনের নেতাদের সাথে অন্যান্য নেতৃবৃন্দের, বিশেষ করে মিয়া গোলাম পরওয়ার, তারপরে নুরু সহ অন্য নেতৃবৃন্দের কি কথা হয়েছে এটা একটা আমরা জানতে চাওয়ার জন্যই তাদেরকে জিজ্ঞাসাবাদ করব। নুরু এবং আরো কিছু নেতৃবৃন্দকে আমরা রিমান্ডে এনে আমরা জিজ্ঞাসাবাদ করেছি। তারা তাদের তথ্যের ভিত্তিতে তারা একথা আমাদের কাছে বলেছেন যে নুরু বালা, যেটা আমরা নাহিদের সাথে বা বিভিন্ন সমন্বয়ের সাথে কথা হয়েছে, তাহলে সে তার সাথে কথা হয়েছে, তাকে মানে কি তাদেরকে কি কথা হয়েছে এটাও আমাদের একটু জানা দরকার। নাহিদ ইসলাম হল প্রধান সমন্বয়ক, আসিফ মাহমুদ এবং আবু বকর মজুমদার, এই তিনজনকে আমরা গতকাল রাতে এনেছি। এবং আপনারা জানেন তারা বিভিন্ন জায়গাগুলিতে তারা ফেসবুকে তারা নিরাপত্তাহীনতার কথা বলছেন। তার তার তাদের একজন বাবাও নিরাপত্তাহীনতার কথা বিভিন্ন জায়গায় প্রকাশ করছে। আমরা মনে করি আইন শৃঙ্খলা বাহিনী হিসেবে এটা আমাদের দায়িত্ব। কেউ যদি আইন শৃঙ্খলা মানে আইন শৃঙ্খলা বাহিনী বা অন্য জায়গায় তাদেরকেও নিরাপত্তাহীনতার কথা বলে, এটা আমাদের দায়িত্ব, তাকে সেফটি সিকিউরিটি দেওয়া আমাদের কাজ। আমরা সেটাও যেমন তাদেরকে সেফটি সিকিউরিটি দিচ্ছি, পাশাপাশি আপনারা জানেন নুরু এবং আরো কিছু নেতৃবৃন্দকে আমরা রিমান্ডে এনে আমরা জিজ্ঞাসাবাদ করেছি। তারা তাদের তথ্যের ভিত্তিতে তারা একথা আমাদের কাছে বলেছেন যে নুরু বালা, যেটা আমরা নাহিদের সাথে বা বিভিন্ন সমন্বয়ের সাথে কথা হয়েছে, তাহলে সে তার সাথে কথা হয়েছে, তাকে মানে কি তাদেরকে কি কথা হয়েছে এটাও আমাদের একটু জানা দরকার। সে কারণে আমরা মনে করেছি যে কোটা সংস্কার আন্দোলনের নেতাদের সাথে অন্যান্য নেতৃবৃন্দের, বিশেষ করে গোলাম পরওয়ার মিয়া, মিয়া গোলাম পরওয়ার, তারপরে নুরু সহ অন্য নেতৃবৃন্দের কি কথা হয়েছে এটা একটা আমরা জানতে চাওয়ার জন্যই তাদেরকে জিজ্ঞাসাবাদ করব। পাশাপাশি তাদের সেফটি সিকিউরিটির জন্য আমরা তাদেরকে নিচ্ছি। ধন্যবাদ।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।